আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি মামুন। আজকে আপনাদের জন্য দেখাবো divan. আমাদের কাছে যে ডিভানগুলো আছে এই ডিভানগুলো আপনাদেরকে দেখাবো এবং পবিত্র মাহে রমজানের কিছু অফার থাকবে ইনশাআল্লাহ, সেই অফারগুলো সম্পর্কে আপনাদেরকে বলবো। তবে একটা বিষয় হচ্ছে যে যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সর্বপ্রথম যে ডিভানটা আমি দেখাবো, এই ডিভানটা হচ্ছে সিজনিং কাঠের, সিজনিং করা কাঠের। এখানে হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড় দেওয়া হয়েছে, সলিড ফোম দেওয়া হয়েছে। এই কাঠের উপরে গ্যারান্টি থাকবে হচ্ছে 20 বছরের, 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে 11,900 টাকা, 11,900 টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে পেয়ে যাচ্ছেন মাত্র 10,900 টাকায়, মাত্র 10,900 টাকায় পেয়ে যাচ্ছেন এই গোলাপ মডেলের divan. আরো বিভিন্ন কালারের আছে। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনাদের, এটা হচ্ছে সেগুন কাঠের। এখানে সেগুন কাঠ প্লাস ক্রয় কাঠের আছে, কোনটা ক্রয় কাঠ কোনটা সেগুন কাঠ সবগুলো আমি আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে সেগুন কাঠের। এটার হচ্ছে আপনার diamond stone divan, diamond stone divan. এই যে দেখেন সেগুন কাঠের যে ফাইবারগুলো, এই ফাইবারগুলো কিন্তু বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই ডিভানের প্রাইস থাকবে হচ্ছে 20,900 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 19,900 টাকা। এবং মাহে রমজান উপলক্ষে আরো 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 18,900 টাকায় নিতে পারবেন এই সেগুন কাঠের এই ডিভানটি। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এই যে এইখানে দেখেন, এটা কিন্তু আপনার সিজনিং করা কাঠের। হ্যাঁ, এটা হচ্ছে সিজনিং কাঠের। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 17,900 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 16,900 টাকা। রমজান মাস উপলক্ষে আরো 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 15,900 টাকায় নিতে পারবেন এই সিজনিং করা কাঠের divan. তবে একটা বিষয় হচ্ছে কি যে আমাদের কাছে যে ডিভানগুলো আছে, যে কাঠ দিয়ে তৈরি করে থাকে, আমরা 20 বছরের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি দিয়ে থাকবো। এখানে দেখেন এটা হচ্ছে মালা divan, এটা হচ্ছে মালা divan, এটাও হচ্ছে সিজনিং কাঠের। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র 16,900 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 15,900 টাকা। রমজান মাস উপলক্ষে পেয়ে যাচ্ছেন আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 14,900 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিভানটি। এখানে দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, এই যে দেখেন ডিজাইন করা আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো একটা নৌকা divan. এই যে দেখেন নৌকা divan, হ্যাঁ, এটা হচ্ছে সিজনিং করা কাঠের। এইটা আপনারা যখনই নেন, এটা যে নিতে আসবেন, এটার প্রাইস থাকবে হচ্ছে 13,900 টাকা, অলমোস্ট ফিক্সড প্রাইস থাকবে 13,900 টাকায় আপনারা এই ডিভানটা নিতে পারবেন। এরপরে যে ডিভানটা দেখাবো এটা হচ্ছে আমাদের একজন সম্মানিত গ্রাহক কাস্টমার আমাদের কাছে হচ্ছে অর্ডার দিয়েছিল সেগুন কাঠের। এটা হচ্ছে সেগুন কাঠের আপডেট ভার্সন মালা divan, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা হচ্ছে ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক দিয়ে তৈরি করা হয়েছে। এইখানে ডিজাইনটা দেখেন, এই যে এইখান থেকে শুরু করে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 20,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 19,900 টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সেগুন কাঠের divan, এটাও আর একটা হচ্ছে স্টোন divan. এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 18,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 17,900 টাকায় নিতে পারবেন এই divan. রমজান মাস উপলক্ষে আরো 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 16,900 টাকায় নিতে পারবেন এই ডিভানটি। এরপরে যে ডিভানটা দেখাবো এটা হচ্ছে মালা divan, এটা হচ্ছে কোরই কাঠের তৈরি, এটা কোরই কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 17,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 16,900 টাকা। এবং রমজান মাস উপলক্ষে আরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 15,900 টাকায় নিতে পারবেন এই ডিভানটি। এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এরপরে যেটা দেখাবো এটার কালার কি বলবো, গোল্ডেন কালার একদম। যারা ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য কাজ করতে চান, ঠিক আছে, তারা এটা নিতে পারবেন। এটা হচ্ছে সিজনিং করা কাঠের। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 17,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 16,900 টাকা। রমজান মাস উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র 15,900 টাকা। মাত্র 15,900 টাকায় আপনারা এই ডিভানটা নিতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক, অনেকগুলো divan দেখাইছি, আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সেক্ষেত্রে আমাদের 2 সপ্তাহ প্লাস সময় লাগে আর কি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডিভানগুলো অর্ডার দিয়েও নিতে পারবেন। আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।